শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যেসব রাজনৈতিক নেতা ও পুলিশ কর্মকর্তা গ্রেপ্তার হয়েছে তাদের অনেকেই কারাগারে ডিভিশন পেয়েছেন ফলে বিশেষ খাবার ব্যক্তিগত কাজের লোক ও পত্রিকা পাচ্ছেন তারা এক সময় তাদের কথাই সরকার চলত এবং তাদের লাইফস্টাইল ছিল বিলাসী এখন প্রশ্ন জেলখানায় সেই তাদের দিনকাল এখন কেমন কাটছে কারা কর্তৃপক্ষ জানায় ডিভিশন পাওয়া আসামিরা থাকেন আলাদা একটি রুমে যেখানে থাকে একটি বিছানা কাঁথা বালিশ টেবিল চেয়ার ও ফ্যান মেলে ব্যক্তিগত টয়লেটের সুবিধাও প্রতিদিন দুটি পত্রিকা দেওয়া হয় তাদের খাবারের তালিকায় সকালে থাকে রুটি সবজি ও ডিম দুপুরে ভাত মাছ অথবা মাংস ও ডাল রাতে ভাত মাছ ও সবজি কারা অধিদপ্তরের এআইজি জান্নাত উল ফরহাত বলেন অন্যান্য বন্দিদের মতো একই পরিমাণের খাবার পাচ্ছেন তারা শুধু মাছ ও মাংস দুবেলা হয় মাসে একবার দেখা করতে পারেন পরিবারের সঙ্গে সপ্তাহে একদিন দশ টাকার বিনিময়ে মোবাইল ফোনে কথা বলতে পারেন দশ মিনিট এছাড়া তাদের দেখভাল করার জন্য একজন কারাকর্মী রয়েছেন সার্বক্ষণিক নজরদারি ছাড়াও প্রতিটি রুমের দায়িত্বে থাকেন কারারক্ষী বন্দীদের বেশিরভাগেরই ঠাই হয়েছে কেরানীগঞ্জ কারাগারে বিভিন্ন কারাগারে ডিভিশন পেয়েছেন সাতচল্লিশ জন যাদের মধ্যে আছেন সালমান এফ রহমান আনিসুল হক দীপু মণি জুনাইদ আহমেদ পলক রমেশচন্দ্র সেন এম এ মান্নানসহ আরও অনেকে তালিকা থেকে বাধা যাননি আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারাও আওয়ামী লীগ সরকারের গুমখুনের মাস্টার মাইন্ড জিয়াউল হাসান পেয়েছেন প্রথম সারির ডিভিশন এ তালিকায় আছেন সাবেক আইজিপি শহীদুল হক আবদুল্লাহ আল মামুন সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া এডিসি কাফি ও এক সময়ের প্রভাবশালী র‍্যাব কর্মকর্তা সোহাইল বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকও পেয়েছেন ডিভিশন মন্ত্রী না হয়েও অনেকের মিলেছে এই সুবিধা দর্শক এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের নিউজ টিভি বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে